রাস্তার দুপাশে অসংখ্য জাম গাছ। এই জাম গাছের সৌন্দর্য দেখতে বেশ ভালো লাগে। প্রায় আধা কিলোমিটার জুড়ে এই জাম গাছের দেখা মেলে। তবে এই রাস্তাতে জাম গাছ ছাড়াও আরো অনেক ধরনের কাঠ গাছ রয়েছে। অর্থাৎ এই রাস্তা দিয়ে যখন যাতায়াত করবেন তখন অনেকটাই সবুজ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দুপাশে কৃষি জমি, অর্থাৎ দুপাশে হাওর হওয়ার ফলে যখন হাওরের চাষাবাদ করা হয় তখন সবুজ অরণ্যে ভরপুর থাকে। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নে এই রাস্তাটি দিয়ে নহাটি থেকে মনতলা চৌমুহনী খুব সহজে যাতায়াত করা যায়। আর এই রাস্তার দুপাশে যে গাছপালা, এগুলো দেখতে বেশ সুন্দর লাগে। আমি হাঁটতে হাঁটতে আরো সামনের দিকে যাব এবং এই রাস্তার সৌন্দর্যটা তুলে ধরবো। অর্থাৎ দুপাশে যে জাম গাছ আছে, এই জাম গাছের সৌন্দর্যটা আমি তুলে ধরি। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা অনেকটাই সুন্দর।
গাছের মধ্যে মোটামুটি জাম দেখা যাচ্ছে, তবে এবছর এখনো জাম পাকা শুরু হয়নি, তবে শুরু হবে। তবে গাছের মধ্যে তেমন জাম আসে নাই, যার ফলে জাম খেতে পারবো না। অর্থাৎ যদি এই গাছগুলোতে জাম দেয় আর জাম পাকার সময় যদি এদিকে আসা হয়, তখন গাছের জাম খেতে অনেক ভালো লাগে এবং সুস্বাদু এই গাছের জামগুলো। আমার দেখা সেরা একটা রাস্তা এবং সুন্দর একটি রাস্তা। এই রাস্তা দিয়ে যখন হাঁটতেছি বিকেলবেলা তখন অনেকটাই ভালো লাগতেছে। আর দুপাশে যে জাম গাছগুলো, এই গাছগুলো বেশ সুন্দর। জাম গাছের পাশাপাশি এদিকে অনেক ধরনের কাঠ গাছ রয়েছে। মোট কথা হচ্ছে এদিকের যে সৌন্দর্য বলে বোঝানো যাবে না। যারা এদিকে আসবেন তারাই বুঝতে পারবেন যে এই দিকের যে সৌন্দর্যটা কতটা দৃষ্টিনন্দন এবং গাছপালায় ভরপুর। এগুলো হচ্ছে বিল, অর্থাৎ এখন হাওরে ধান নাই, শুধু পানি আর পানি। বর্ষা আসতেছে, যার ফলে যে পুকুরগুলো আছে সেখানে পানি দেখা যাচ্ছে। হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা পথ চলে আসছি, ট্রাক আসতেছে, তাই আমার সাইডে যেতে হবে। এই রাস্তা দিয়ে ট্রাক, টমটম, সিএনজি, রিক্সা যাতায়াত করে, যার ফলে খুব বেশি জ্যাম থাকে না এবং নিরিবিলি থাকে। শাহজাহানপুর ইউনিয়নের পাশে হচ্ছে তেলিয়াপাড়া। তেলিয়াপাড়া থেকে তেলিয়াপাড়া স্মৃতিসৌধ চা বাগান, সাতছড়ি জাতীয় উদ্যানে খুব সহজে যাওয়া যায়। যারা এদিকে আসেন নাই অবশ্যই আসতে পারেন, উপভোগ করতে পারেন।
নেচার বি সৌন্দর্য সবারই উপভোগ করতে ভালো লাগে, তাই আমি নিয়মিত নেচার যে ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসি। অবশ্যই যারা ভিডিও দেখেন পেজটি ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। নোয়াহাটি থেকে শাহপুর বাজার পর্যন্ত যে গাছপালাগুলো সেগুলো সৌন্দর্য অবশ্যই উপভোগ করবেন। পুরো রাস্তা জুড়ে গাছ এবং হাঁটতে হাঁটতে যখন একটা ব্রিজের উপরে আসলাম তখন ইন্ডিয়া থেকে যে পানি আসে, অর্থাৎ এদিকে ইন্ডিয়ার বর্ডার খুব কাছে হওয়ার ফলে এই নদী দিয়ে ইন্ডিয়ার পানি আসে আর এদিকে বাটিতে যায়। অর্থাৎ এই জায়গাটা এতটাই সুন্দর, যারা আসবেন অবশ্যই এদিকে সৌন্দর্যটা উপভোগ করবেন। বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আপনার বাড়িতে এখনো একটা হলেও গাছ লাগান, অর্থাৎ গাছের কোনো বিকল্প নাই। গাছ প্রকৃতিকে সবসময় শান্ত রাখে এবং আপনাকে অক্সিজেন দিবে। অবশ্যই বাড়িতে কাঠ গাছের পাশাপাশি ফলের গাছ লাগাবেন, আম, জাম, কাঁঠাল ইত্যাদি গাছ আছে সেগুলো লাগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।